বন্ধুরা, বাজারে মাছ দেখাচ্ছি, দেখেন আমাদের পাতিলাপ বাজারে। এটা হচ্ছে নদীর চিংড়ি, এগুলো হচ্ছে নদীর মাছ, এগুলি হলো চাষকৃত মাছ, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজকে কাঁচা বাজারের দাম দর দেখাবো। দেখি কাঁচা বাজারের দাম দর বর্তমানে কি, আমি একটা একটা করে জিজ্ঞেস করব। আমাদের সেই ভাইরাল আমার চাচা জালাল ব্যবসায়ী। জালাল, পুঁইশাক আটি কত বা কেজি কত?
কেজি হলো তিরিশ টাকা,
কেজি তিরিশ টাকা। আর এই লতি?
লতি চল্লিশ টাকা কেজি আছে, পঞ্চাশ আছে।
লতি চল্লিশ টাকা। আর করলা
করলা এটা আশি টাকা আছে, আর এটা আছে পঞ্চাশ টাকা।
আশি টাকা। আর ঝিঙ্গে?
ঝিঙ্গা আছে পঞ্চাশ টাকা কিলো,
ঝিঙ্গে পঞ্চাশ টাকা। আর লাউ পিস কত?
লাউ পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা। আর টমেটো চল্লিশ টাকা।
টমেটোটা চল্লিশ টাকা কিলো, দুই কেজি সত্তর।
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
যারা চল্লিশ টাকা আছে বর্তমান, কাঁচাম তিরিশ টাকা,
আর কাঁচা আম তিরিশ টাকা। শসা
শসা পঞ্চাশ, আর হলো চল্লিশ।
পঞ্চাশ। আম ইয়ে সরি এই বেগুন কাঁচামরিচ পঞ্চাশ।
বেগুন আছে সত্তর টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো,
দেশি পটল
সত্তর টাকা, আশি টাকা।
মানে যাই দেখলেন এখন সবকিছুই কিন্তু প্রায় একশো টাকা নিয়ে, মানে দাম কিন্তু খারাপ না, মোটামুটি একটু হাই বলা চলে। সত্তর আশি টাকা কেজি প্রত্যেকটা কাঁচা সবজি, আবার দাম বেড়ে যাচ্ছে। হয়তো সময়ের তারতম্য দাম বাড়তে পারে, আবার কমতে পারে। যখন উৎপাদন বেশি হয় তখন দাম কমে, যখন আবার উৎপাদন কমে যায় তখন কিন্তু চাহিদা বেড়ে যায় এবং সবজির দাম কমে যায়। যখন উৎপাদন চাহিদা বেড়ে যায় তখন সবজির দাম কিন্তু কমে যায়, দেখতে পাচ্ছেন। অতএব যারাই বাজারে আসেন তারা তারা কেনাকাটা করার আগে অবশ্যই দাম যাচাই বাছাই করিয়ে নেবেন। দেখতেছেন, যখনই আপনারা দাম করবেন। ভাই পেঁয়াজ কত করে ভাই? দুশো আশি টাকা কেজি। কত বললো? বাউন্ন, ছাপ্পান্ন টাকা কেজি। আর এ আলু কেজি বিশ টাকা। দেখছেন পেঁয়াজের দাম কিন্তু বেড়ে গেছে। ঈদের পরও কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি ছিল। যত দিন যাইতেছে তত কিন্তু জিনিসের দাম আবার বাইরে আসতেছে, দেখতেছেন। আমি দেখাচ্ছি আমাদের পাতিলাপ বাজারের হাট এবং বাজার দেখাচ্ছি আপনাদের। এই যে আমরা আমাদের আলোর ভাই, আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন কেজি?
বললাম পেঁয়াজ পালা নিলে ছাপ্পান্ন টাকা পড়ে,
ছাপ্পান্ন টাকা কেজি। আর এই আলু
আলু পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। পেঁয়াজের দাম একটু বাড়তি এখন। হ্যাঁ
ষাট টাকা কেজি বেশি, কেজি কেজি ষাট।
দেখতেছেন যে সব জিনিসের দাম কিন্তু অলরেডি বাইরেই চলছে। আমাদের এই যে মিঠু ভাই, সব জিনিসপত্রের দাম কিন্তু অলরেডি দেখছেন বেড়েই চলছে। এখন আমরা মাছ বাজারে যাব।
বরিশাল। আমরা এখন একটু একটু মাছ বাজারে যাওয়ার চেষ্টা করছি, দেখি মাছ বাজারে। চিংড়ি কত করে বাগা?
একশো টাকা বাবা।
একশো টাকা পদ্মার।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আর মামা গজার কিভাবে বেচেন, পিস হিসাবে না কেজি?
ঠিক আছে বেশি।
ঠিক আছে, চারটে কত চাইতেছেন?
চারটে চাইতেছে আটশো,
আটশো। আর নদীর চিংড়ি বারোশো টাকা কেজি।
এটি বারোশো টাকা কেজি,
আর এই শিং
চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
দেশাল।
দেখতে পাচ্ছেন, না আমার টাকা ঠিক আছে। এই যে দেখতেছেন দেখতেছেন পাতিলঝাপ বাজারের সকালের চিত্র এটা। বাজারে বেচা কিনি হ্যাঁ সব করতেছি দেখেন। এই যে জামাল ভাই দেখতেছেন পাতিলঝাপ বাজারে।